নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Biswas Garden. বিশ্বাস ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আগামী দিন সন্ধেই আমাদের এখানে হঠাৎ করেই কালবৈশাখী ঝড় শুরু হয়ে যায়। মাফ করবেন, গতকাল তো মানে গাছগুলি আমার পেছনে দড়ি দিয়ে বাঁধা ছিল, কিন্তু ঝড়ের প্রকোপ এতটাই ছিল যে সেই দড়িতে আর সামলিয়ে রাখতে পারেনি। তাই বেশ 3-4টে গাছ আমার পড়ে গিয়েছিল এবং সে যে ডালগুলি ভেঙে গিয়েছে তাতে যথেষ্ট পরিমাণে ফুল ও ফল ছিল। তাই সত্যি এই ভিডিওটি করতে গিয়ে আমি খুব দুঃখের সহিত বলতেও খারাপ লাগছে, কেননা অনেক কষ্ট করে গাছে ফল আনা এত যত্নের পরিণামস্বরূপ যদি ফুলগুলোই ঝরে যায় তাহলে এর থেকে আর কষ্টের কিছু থাকে না। দেখুন বন্ধুরা, আপনাদের সামনে দেখাই, দেখুন পড়ে গিয়ে দেখুন, এই দেখুন এই জায়গাটা থেতলে গিয়েছে, এটা মাথায় ভেঙে গেছিলো, এটা পুরোটাই পড়ে গেছে। দেখুন এখানে ফেটে গিয়েছে, এই দেখুন এখানে ফেটে গিয়েছে। এখানে দেখুন বন্ধুরা, এই জায়গাটা দেখুন পুরো ডালটি ভেঙে পড়ে গেছে। এখানে দেখুন, এখান থেকেও, এখানে দেখুন বেশ এগুলো প্রত্যেকটাতে, এই দেখুন এখান থেকে ভেঙেছে। তারপরে এই সাইডে দেখুন, এই দেখুন ফুলের পাশে ডালটি দেখুন, ওখানেও ফুল ছিল, ভেঙে গিয়েছে। আপনাদের পরবর্তীতে যেসব ডাল ভেঙেছে তাতে ফুল ছিল, সেগুলো তুলে ধরবো। এবং দেখুন বন্ধুরা, এই দেখুন কেমন ক্ষতি হয়েছে, দেখুন এই দেখুন এখানে দেখুন ফেটে গিয়েছে, এই যে এগুলো পুরো ড্রাম সহ পুরো পড়ে গিয়েছিল। এই দেখুন কালকে আপনাদের বলেছিলাম যে ফুলগুলি দেখাবো পলিনেশন করে। ঝড় বৃষ্টির জন্য আর যেগুলো গাছগুলি পড়ে গিয়েছিলো, তাই মন মেজাজ ভালো ছিল না বলে পলিনেশন করার ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরিনি। দেখুন এগুলো উইদাউট পলিনেশনে, এই জায়গাটা দেখুন ভেঙে গিয়েছে, আমি জাস্ট সাপোর্ট দিয়ে রেখেছি। দেখা যাক যদি ফুল থেকে ফলে পরিণত হয় সেটিও আপনাদের সামনে তুলে ধরবো। আর এটি দেখুন বন্ধুরা, এ দেখুন ঝড়ে ভেঙে পড়ে গিয়েছে। এটি দেখুন বন্ধুরা, এটি ভিয়েতনামি রেড, দেখুন মানে এর থেকে কষ্টের আর কিছু বলার নাই। আর এটা দেখুন বন্ধুরা, এটি দেখুন ইসরায়েলি ইয়েলো, দেখুন ফুলটার ওয়েটটাই এতটা যে পুরো ভারেই ভেঙে পড়েছে। দেখুন কত বড় হতো। এই জায়গাটাই দেখুন বন্ধুরা, এই জায়গাটাই দেখুন, এখান থেকে অলরেডি ভেঙে পড়ে গেছে এবং একটি ঝুলে আছে, দেখুন ভালো করে লক্ষ্য করুন।
এবার চলুন আপনাদের ডালগুলো দেখাই। দেখুন কি পরিমাণে ক্ষতি হয়েছে। দেখুন প্রত্যেকটা ডালে দেখুন দেখুন ফুল রয়েছে। এখানে বেশ কিছু ভ্যারাইটি রয়েছে। এ দেখুন কত বড় বড় ফুল, যেটি আমাদের প্রত্যেক ড্রাগন প্রেমীদের কাছেই কাম্য। অথচ ফুলগুলি এসেও সেগুলি কালের চাপে সব ভেঙে পড়েছে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি আজ না বাড়িয়ে অবধি রাখছি। আপনারা যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।